আপনি কি ইংরেজিতে অনর্গল কথা বলতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আজ আমরা দেখব প্রতিদিন ব্যবহৃত 50টি ইংরেজি বাক্য এবং তাদের বাংলা অনুবাদ। চলুন তাহলে শুরু করি।
Welcome back to my page. This is a brand new episode of my. Today we are going to practice now some daily use English sentences.
তুমি কি আসছো? Are you coming? আমি অনেক ভালো বোধ করছি। I feel much better. আমি কি ওটা দেখতে পারি? Can I see that? চলো দুপুরের খাবার খাই। Let's have lunch. এটা আমার ভুল ছিল। It was my mistake. এটা অনেক সুন্দর। It's very beautiful. আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. বেশি হেসো না। Don't laugh too much. তুমি খুব অলস। You are very lazy. সে ঘুমাচ্ছে। He is sleeping. দেরি করো না। Don't be late. আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Can I help you? তোমার দেরি কেন? Why are you late? বাজে কথা বলো না। Don't talk nonsense. সে আমার বন্ধু। He is my friend. তোমার ইচ্ছা। As your wish. কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. আমি আজ খুব খুশি। I am very happy today. কোনো ধারণা নেই। No idea. আমি রাজি না। I don't agree. আসল কথায় আসো। Come to the point. আমার কাছে এসো। Come to me. বেশি দূরে যেও না। Don't go too far. গাড়ি থামাও। Stop the car. আমার সাথে কথা বলো। Talk to me. আমি তোমার প্রশংসা করি। I appreciate you. এটা কি শেষ হয়েছে? Is it finished? আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এটা সত্যিই চমৎকার। That's really wonderful. তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. যোগাযোগ রেখো। Keep in touch. সাবাস। Well done. আমি ওটা জানি না। I don't know that. তোমার যা ইচ্ছা করো। Do whatever you want. হাসা বন্ধ করো। Stop laughing. তুমি কি করছো? What are you doing? আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. ওটা এখানে রাখো। Keep it here. বেশি শব্দ করো না। Don't make much noise.
তুমি কি পাগল? Are you crazy? ওটা ভুলে যাও। Forget it. আবার বলো। Say it again. আমি কি ভেতরে আসতে পারি? May I come in? প্রস্তুত হও। Get ready. চলো একটু বিশ্রাম নেই। Let's take some rest. ওটা কি তোমার? Is it yours? না, এটা আমার না। No, it's not mine. ধৈর্য ধরো। Have patience. সব সময় হাসি খুশি থেকো। Always be happy.